ও স্যার কি খাবেন বলেন?
মেলা।
নমস্কার বন্ধুরা, আজকে স্কুল থেকে বেরিয়ে পড়েছিলাম এই বিভূতি মেলায়, যেটি আমাদের স্কুলের পাশের মাঠেই প্রত্যেক বছর তেইশে ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হয়। আজ ছিল মেলার শেষ দিন। স্কুলের কয়েকজন কলিগের সাথেই বেরিয়ে পড়লাম এই মেলার দেখতে। শেষের মেলা, অর্থাৎ বিদায় বেলার মেলা। আর অ্যাকচুয়ালি মেলা তো শুরু হয় সন্ধ্যার পরেই মূলত, আর আমরা গিয়েছিলাম এই দুপুর নাগাদ তিনটে সাড়ে তিনটের সময়। তাই মেলার বেশিরভাগ দোকানপাটই কিন্তু ছিল বন্ধ। যাই হোক, তার মধ্যেই একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করলাম। আর তোমরাও তাহলে দেখো।
নাগরদোলনাও রয়েছে,
ওদের আমার দেখবেন তো বাড়ির সামনে পিছন বুঝতে সবসময়।
আচার।
ও স্যার কি খাবেন বলেন?
আর খাবো কি দেখি আগে, এখন খাওয়া পরে, আগে একটু ঘুরে ঘুরে দেখে নিই।
হ্যাঁ
তাহলে একটু একটা ফুচকা খাওয়া যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চলেন
কোনটা আপনার, এটা না ওইটা?
এটাই।
আচ্ছা,
ওইটা ওটাও কি আপনারই তো?
হ্যাঁ, ওটা এখন হয়নি।
কটা ক টাকা?
পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, লাস্টের দিন আজ একটু বাড়াতে হবে তো একটা করে অন্তত।
একটা করে বাড়ান।
চলেন দেখি
হুম, আমি খাই না কিন্তু তোমাদের সঙ্গে খাবো।
আরে খান না।
কি ফুচকা।
হ্যাঁ,
চলো,
প্রচুর কাস্টমার।
অনুপম আসো ভাই,
আমি একসময় খেতাম, কিন্তু এখন বয়স হয়ে গেছে তো খাওয়া যাবে না।
পাঁচশো টাকা
অনুপম আসো, দু চার পিস ফুচকা খাও।
যে কটা খুশি খাও,
দশ টাকারই খাবো।
ছটা দেবে।
জলটা পেছনে ঘুলিয়ে নেবেন। হুম, লেবু রস টিপে।
এ তো কেমিক্যাল দেয়।
হ্যাঁ
তেঁতুলের বীজ, আলু।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওটা যে কি ক্ষতি করছে, টাকা দু টাকা বেশি নেই কিন্তু।
হ্যাঁ, ভালো মাল
হুম হুম,
বলো কেমন লাগছে খেয়ে?
হুম, খুবই ভালো।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, বাহ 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 বাহ। আস্তে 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 খান।
জাস্ট করা বন্ধ হবে, খালি খাওয়া হবে খালি।
এরপর আমরা কলিগরা বেশ মজা করে ফুচকা খেলাম। এই ফুচকাগুলোর টেস্টও ছিল অপূর্ব। আমি, তপনদা, অনুপম, জসিম এবং শেষে আমাদের দিদিও এলো ফুচকা খেতে। সবাই মিলে খুব মজা করেই ফুচকা খেলাম।
মেলায় ঢুকে ফুচকা খাওয়া শেষ হলো প্রথমে, এখন কফি চলছে, কফি খাওয়া চলছে। বেশ,
তোমার এখানে রাখলাম, এখানে রাখলাম,
কফি আমি খাই না, কিন্তু আজকে তপনদা খাওয়াবে, খেতেই হবে।
খেতেই হবে।
কফি খাই না কারণ এই দুধের আইটেম খেলেই আমার অ্যাসিডিটি হয়।
দুধ, দুধের আইটেম
আরে খান না।
ওই তো বললাম তো, তপনদা খাওয়াচ্ছে মানে আমি খাচ্ছি।
না খাবেন? জসিম বলো, হ্যাঁ আসুন।
মানে ভবেশ সমরেশ থেকে আরম্ভ করে দিলীপ টিলিপ প্রতিবার খায়।
না জসিমকে আমি তাই বলছি, আমি বলছি এখানে জুনিয়রদের কখনোই খেতে খাওয়াতে দেয় না, কখনোই দেয় না। আগের দিন কোন কোথাও,
প্রতাপদা থাকতে প্রতাপদাও খাইয়েছে, প্রতিবার
এই এবার
হ্যাঁ সেটাই বলছি,
খাইয়েছে প্রতাপদা।
প্রতাপদা আসলো না একদিন?
হ্যাঁ এসছে।
এসেছিল কিন্তু সে এখানে আর আসা হয়নি একসঙ্গে।
হ্যাঁ,
উদ্বোধনের দিন এসেছিল।
উদ্বোধনের দিনে
প্রত্যেক বছর ডেকে নিয়ে আসে আমাদের।
খাইয়ে মানে জোর করে খাওয়াতে হয়েছে, মানে লাস্টে না না টাকা নেই বলে ফোন পেতে পেমেন্ট করতে হয়েছে ওকে।
কুন্তলদার সঙ্গে মজা করা হয় বলে প্রত্যেক গতবারও তাই।
ও কুন্তল তো টাকা নিয়ে আসে না।
গত বছর তাই, গত বছর দেবজিৎ দা টাকা দিয়েছিল,
হ্যাঁ, ওই ফোন পেতে খাওয়ালো আমাদের ফুচকা। ওই দেবজিৎ দা ছিল আমার এখানে, বলো না।
কিন্তু ওটা খেতেই হবে।
এই অনুষ্ঠান কটায় শুরু হবে দিদি?
সাড়ে তিনটে তো টাইম দিয়েছে, এখন শুরু হতে হতে
মেলার চারপাশে এখন ফাঁকা। আজকে মঞ্চে কি হবে?
সঞ্চালনা করার অনুপই আসেনি দেখছি।
বাইরের কোনো শিল্পী আছে নাকি?
না, আজকে তো শেষ দিন, এখন পুরস্কার বিতরণ।
হাইটেক সিটি, এই বিভূতি মেলাতে আমাদের ছেলেরা মডেল বানিয়েছে, হাইটেক সিটি।
হ্যাঁ।
সেই সাথে ছিল এই যে বিভিন্ন রকম কৃষির সবজির, দেখো এখানে একটা বড় সাইজের কচু, বাপরে বাপ কি বড় কচু।
দেখো বনসাই, বিশাল বড় এক লাউ, বেগুন। মেলায় ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি বাদাম কিনতে, তাই তো? বাদাম খাওয়া হবে বেশ।
Sponsored by sponsored by Tapan Babu.
চলো।
যাই হোক বন্ধুরা, আজকে বেশ কিছুটা সময় কলিগদের সঙ্গে মেলা ঘুরে বেশ ভালোই মজা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে দ্রুত নতুন একটা ভিডিওয়ে।